ইদানিং আপনাকে কলকাতায় খুব দেখা যাচ্ছে, কারণটা কি? বাংলাদেশ
I think কাজ যেখানে সেখানেই আমাকে দেখা যায়, সেটা কলকাতাও হতে পারে, সেটা বাংলাদেশেও হতে পারে।
বাংলাদেশের সিনেমা কি কম করা হচ্ছে?
Not really, বাংলাদেশের সিনেমা কম করা হচ্ছে না, সিনেমা করা হয়েছে, বাট রিলিজ হচ্ছে অনেক দেরিতে।
আমরা সাম্প্রতিক সময় একটা গুঞ্জন শুনেছি, যেটা হচ্ছে যে আপনাকে বাংলাদেশের ডিরেক্টররা আপনার সাথে কাজ কম করে, এবং এইটা কেন? আপনার মতো ট্যালেন্টেড এবং হচ্ছে আপনি মনে করি বাংলাদেশের প্রথম সারি নায়িকাদের জায়গাটায় বিলং করেন, সেই জায়গা থেকে আসলে ডিরেক্টরদের এই ভাবনাটা কেন তৈরি হয়েছে? এইটা কি ইন্ডিয়া প্রীতি বা ওদিকে ঝোঁকা, ভারত বা কলকাতা কেন্দ্রিক একটু ঝোঁকার কারণে কি এরকম কোনো জায়গা তৈরি হয়েছে? আপনি
আমার মনে হয় এই কোয়েশ্চেনের অ্যান্সার ডিরেক্টররা বেটার দিতে পারবে, কারণ যেহেতু তারা আপনার কোয়েশ্চেন মতে যে তারা কাজ কম করছে, so I think this answer, এই কোয়েশ্চেনটার অ্যান্সার ডিরেক্টররা বেটার দিতে পারবে। আমার আসলে মনে হয় যে কাজ সব ধরনেরই করা উচিত, আর প্রত্যেকটা ডিরেক্টরেরই একটা পছন্দ অপছন্দ থাকে। So yeah, I think that should be the
নায়িকা ফারিয়ার কাছে এখন হচ্ছে দর্শকদের, তার ভক্তদের একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে, একটু গানও শুনতে চাই মাঝে মধ্যে।
হ্যাঁ।
আর নেক্সট কোনো গান আসবে কিনা?
আলহামদুলিল্লাহ, বুঝি না তো তাই জাস্ট ক্রস 10 মিলিয়ন, আমাকে আরো কনফিডেন্স দিয়েছে to make more songs. তো হোপফুলি নেক্সট ইয়ার আমি বানাচ্ছি, প্ল্যান করছি, বাট অ্যাটলিস্ট 7-8 মাস তো লেগে যাবে।
ফারিয়া আপু, আমরা তো নারী, আমাদের অবশ্যই নিজেদের স্বাধীনতা আছে, পোশাকের স্বাধীনতা আছে, কিন্তু অনেক সময় আপনাকে দেখা যায় ফেসবুকে পোস্ট করার পরে অনেক নেগেটিভ কমেন্ট আসে, সমালোচকদের বিরুদ্ধে কিছু বলতে চান কিনা?
রাইট। ওয়েল, আমার মনে হয় যে যে মানুষগুলো আমাকে কমেন্ট করছে, যেখানে নেগেটিভ কমেন্ট করছে, তারা তাদের মানসিকতার কথাই কিন্তু বলে। আমার যদি কাউকে দেখতে সুন্দর লাগে, let's say তোমাকে দেখতে সুন্দর লাগছে, আমি কিন্তু বিশ্রী কমেন্ট করবো না, আমি ভালো কমেন্টই করবো। সো I think আমার কাছে it's a very personal thing. আমি ইউজুয়ালি নেগেটিভ কমেন্টস খুব একটা পাত্তা দিই না। I work hard on my body, I try to look pretty and I think I'm a presentable person. So আমি চেষ্টা করি যে যতটুকু কনফিডেন্স, যতটুকু সুন্দর দেখা যায় সেটা চেষ্টা করে, সেটা কারোর কাছে পছন্দ না হলে it's their problem. I think I like the western style and it suits me.
Faria আপু,
I stand out in the crowd. So তোমার কিন্তু কাপড় চোপড় বলো এমন একটা জিনিস যে it should not overdo your personality. তুমি যা সেটাকেই যেন রিপ্রেজেন্ট করে। So I think that suits me, that suits my personality. So আমি পছন্দ করি, বাট not that আমি শাড়ি সালোয়ার কামিজ পরি না, আমি সেটাও পরি, ব্যালেন্স করি দুটোই।
আচ্ছা, আমি দুদিন আগে একটা নিউজ করেছি, সেটা হচ্ছে আপনার কলকাতায় অডিশন দিতে হয়।
আচ্ছা,
এটা সম্পর্কে আমাদের একটু ক্লিয়ার করে বলতে।
নো, অ্যাকচুয়ালি কলকাতায় অডিশন দিতে হয় না। আমি বলেছিলাম যে মুজিবের জন্য আমাকে অডিশন দিতে হয়েছে। মুজিব তো আসলে অনেক বড় একটা সিনেমা, সবাইকে ওটার জন্য অডিশনের জন্য ফেস করতে হয়েছিল এবং আমি ফেস করেছিলাম 2019 সালে। সো কলকাতা বা বাংলাদেশের ছবির জন্য আমাকে অডিশন দিতে হয় না, টাচউড আলহামদুলিল্লাহ, বাট যদি কখনো দিতে হয় আমি ডেফিনেটলি লাগে।
আরফিন শুভ ছিল, জায়েদ খানও ছিল, কাকে বেশি এনজয় করবেন?
কাকে বেশি ভালো লাগে?
এখন শুভ আমার বাবার চরিত্র প্লে করেছে, বাবার সাথে তো আমার সিনস হয়েছে, বাকি তো অন্য কারোর সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয়নি।